সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, মনোসেক্স তেলাপিয়া মাছ এটি কিন্তু লাভজনক মাছ, কারণ এই মাছগুলো আপনারা অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের চারা ও রেণুপোনা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। এবং বিস্তারিত জানতে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করেও জানিয়ে নিতে পারবেন। এই দেখেন, এগুলো নতুন বছরের পোনা। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে চাষ করা যায় এই তেলাপিয়া মাছের পোনা।